মুসলমানদের চূড়ান্ত সিরিয়াস খুনি মোদিকে আমরা সংবর্ধনা দিতে পারি না, পারি না, পারি না। মুসলমান সাহাবায়ে কেরাম, একজন সাহাবী ইমানদার আর একজন ইমানদারের জন্য নিবেদিত প্রাণ, জান নেসার, জান মাল, ইজ্জত আবরু রক্ষার জন্য নিজের জীবন বিসর্জন দিলেও মনে রাখবেন সাহাবায়ে কেরাম ওনাদের আর একটা কন্ডিশন হলো আশিদ্দা উ আলাল কুফার। এক মুসলমান আর এক মুসলমানের জন্য জান নেসার, কিন্তু কাফেরদের বিরুদ্ধে আপোষহীন বজ্রমুষ্টি, কাফেরদের বিরুদ্ধে আপোষহীন বজ্রমুষ্টি। আমি এখন যেই বক্তব্য দেব সেই বক্তব্য আমার দেশের কোন কোন বুদ্ধিজীবীর কানের ভিতরে ঢুকলে তখন তাদের বুদ্ধির ভিতরে তুফান তৈরি হবে, সাইক্লোন তৈরি হবে ওদের মস্তিষ্কে, আর ওদের কলিজার ভিতরে তখন অ্যালার্জি আর নর্মাল থাকবে না, ঘা হতে থাকবে তখন ঘা। ওরা তখন কি বলবে? শরীয়তের ইসলামের এই সিস্টেমটা আমাদের কাছে মানবতা বিরোধী মনে হয়, এটা আমরা মেনে নিতে পারছি না। আমি আপনাদেরকে স্পষ্ট ভাষায় বলতে চাই, এই জাতীয় বক্তব্য যদি আমার দেশের আর বিদেশের কোনো বুদ্ধিজীবী দিতে থাকে, তাহলে তার জন্য আমার ছোট্ট একটা টিপস, পানি আছে না, তার জন্য আমার ছোট্ট একটা টিপস, আপনাদেরকে কথাটা ভালো করে বলি, হয়তোবা আমার কথাটা ভাসতে ভাসতে এক সময় বুদ্ধিজীবীদের কান পর্যন্ত গড়তে পারে, গড়ুক, এটা আমি চাই। যারা কোরআনুল কারীমের কোনো বিধানের কথা বললে, যারা বলে এটা তো আমার বুঝে আসছে না, তাদের ব্যাপারে বলতে চাই, ধরে নেন আমার বয়স পঞ্চাশ, ধরে নেন আসলে আমার বয়স এখনো পঞ্চাশ হয় নাই, আমার বয়সটা এখনো পঞ্চাশ হয় নাই, রান করেছি বেশি তো এই জন্য দেখতে বেশি বুড়ো মনে হয়। স্বাধীনতার পরে আমার জন্ম, তেরোশো আশি বাংলাতে আমার জন্ম, বারোই অগ্রহায়ণ রোজ বুধবার আমার জন্ম। স্বাধীনতার বেশ এক দুই দুই তিন বছর পরে, তার মানে কি বুঝেন? তার মানে আমি একজন পিওর বাংলাদেশি, আমাকে নিয়ে কোনো ঝামেলা করার সুযোগ নাই, বুঝলেন তো? যদি আগে জন্ম নিতাম তাহলে মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা হওয়ার সম্মান পাওয়ার সুযোগও ছিল, আবার রাজাকারের ঝামেলা হওয়ার সুযোগ ছিল। কিন্তু যেহেতু জন্ম নিয়েছি বাংলাদেশ হওয়ার পরে, এজন্য কি মর্যাদাও নাই, ঝামেলাও, কথা বলেন, মর্যাদাও নাই।
তারপরেও আমাদেরকে পাকিস্তানি প্রেতাত্মা বলা হয়। অথচ অনেক লোক এমন আছে যারা পাকিস্তানি প্রেতাত্মা বলছে, তাদের চোদ্দ গোষ্ঠীর ভিতরে একটা মুক্তিযোদ্ধা নাই। আমার নানা মুক্তিযোদ্ধা, আমার মামা মুক্তিযোদ্ধা। আমাদেরকে পাকিস্তানি প্রেতাত্মা বলা হয়। মুহতারাম হাজরিন, যে কথা আপনাদের খেদমতে বলতেছিলাম খুব ভালো করে মনে রাখবেন। ওই সমস্ত বুদ্ধিজীবীদেরকে বলতে চাই, আমার বয়স ধরে নেন পঞ্চাশ, আমার বাচ্চা একটা আছে, ওর ধরে নেন ওর বয়স হলো তিন অথবা চার। চার বছরের বাচ্চা মোটামুটি তো বুদ্ধিজীবী, দেশ পরিচালনার তো মোটামুটি বুদ্ধি হয়ে গেছে না ওর? চার বছরের শিশু বুদ্ধিজীবী না? সংসার পরিচালনা করতে পারবে না? কথা বলেন না কেন? ওর বুদ্ধি পরিপক্ক হয়েছে না? না। এখন আমার বয়স পঞ্চাশ, ওর বয়স চার। আমি পিতা ও আমার পুত্র, ওর বয়স চার, আমার বয়স পঞ্চাশ। আমি পঞ্চাশ বছরের একজন পাকা বুদ্ধিওয়ালা। আমি পিতা আমার চার বছরের ছোট্ট শিশুকে যদি কোনো অর্ডার করি, তাহলে সেই শিশু কি এ কথা বলার অধিকার আছে? আব্বা অর্ডার করলেই হবে না, আমি বুঝবো, যদি আমার বুঝে আসে তাহলে মানবো, নাইলে মানতে পারবো না। এ কথা বলার অধিকার এই চার বছরের শিশুর আছে নাকি? আর একটু জোরে বলেন। ও কি বুঝবে? ওর তো বুঝার অস্ত্রই এখনো পরিপক্ক হয় নাই। ঠিক বললাম না? ঠিক বললাম? ও বুঝবে কি দিয়া, সেটাই তো এখনো আর কি হয় নাই, পরিপূর্ণ হয় নাই। পৃথিবীর যত মানুষের কাছে নিয়ে যান, ওই ছেলে যদি বলে আমি আমার আব্বার কথা মানতে পারবো না যতক্ষণ আমার বুঝে না আসে, সমস্ত মানুষ ওকে হয়তো থাপ্পড় দিবে বাম হাত দিয়ে, না হয় বাম পা দিয়ে একটা শট দিয়ে বলবে, এই বেকুফ, সাড়ে তিন বছর বয়স, এখনো চার বছর পূর্তি হয় নাই, তুই কি বুঝবি যে বুঝে না আসলে আমি এটা মানবো না? তুই কি বুঝবি? তোর কি যোগ্যতা আছে বোঝার? অথচ আমার ছেলে আর আমার মাঝে অন্য কোনো পার্থক্য নাই, মাত্র চুয়াল্লিশ বছর বয়সের পার্থক্য। তারও যেমন নাক মুখ, আমারও তেমন নাক মুখ। সে যা খায় আমিও তাই খাই, সে যেখানে ঘুমায় আমিও সেখানে ঘুমাই, সে যে রান্না করা খাবার খায় আমিও সে রান্না করা খাবার খাই। মাত্র চুয়াল্লিশ বছর ব্যবধান হওয়ার কারণে যদি আমি পঞ্চাশ বছরের অভিভাবক কোনো কথা বললে চার বছরের বাচ্চার যদি ভাবার যদি কোনো সুযোগ না থাকে, এ দুনিয়ার বুদ্ধিজীবীরা, তুই তো আল্লাহর সৃষ্টি, নাপাক পানির সৃষ্টি, আল্লাহ তো স্রষ্টা, আল্লাহ যা বলেছেন এটা তুই বোঝার যোগ্যতা কেমনে হয়?
তুই আবার কেমনে বুঝতে চাস যে আমার বুঝে আসলে মানব? উনি হলেন স্রষ্টা, আমি হলাম সৃষ্টি। আমার সন্তান মাত্র চল্লিশ ছয়চল্লিশ বছর ছয়চল্লিশ বছরে বয়সের ব্যবধান হওয়ার কারণে আমার কথা যদি তার ভাবার বোঝার যদি কোনো অধিকার না থাকে, যিনি আমাকে সৃষ্টি করেছেন তার হুকুম আমার ভাবার বোঝার কোনো অধিকার নাই। কথা বলেন, কথা বলেন। উনি যা বলেছেন তাই আমাকে মানতে হবে, যা বলেছেন তাই আমাকে মানতে হবে। আমার পঞ্চাশ বছর বয়স, আমার আমি যেটা বলবো এটা চার বছরের বাচ্চা বোঝার কোনো যোগ্যতা আছে নাকি? আসমানের মালিক যা বলবেন এটার একদম বিকুণ হিহি বোঝার মতো যোগ্যতা পৃথিবীর কোনো মানুষের থাকতেই পারে না। মুসলমান ভাইরারে আমার খুব ভালো করে বুঝবেন, আল্লাহ পাক তো বয়ান করলেন সাহাবীদের আরেকটা কন্ডি, এক নম্বর কন্ডিশন, আশিদ্দাউ আলাল কুফার। একজন সাহাবী আর একজন সাহাবীর জন্য নিবেদিত প্রাণ হলেও তারা কাফেরদের বিরুদ্ধে বড়, বন্ধুরা আমার, বজ্র মুষ্টি, বড় সিরিয়াস। শুধুমাত্র একটা ঘটনা আপনাদেরকে শোনায় শেষ করে দিতে চাই। আপনারা তো অবশ্যই জানেন এই পৃথিবীতে নবীদের পরে সবচাইতে দামি মানুষ হলেন সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন। সমস্ত সাহাবীদের ভিতরে সবচাইতে বড় মর্যাদার অধিকারী হলেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীদের ভিতরে মুহাম্মাদুর রাসূলুল্লাহর মর্যাদা যেমন, উম্মতের ভিতরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদাও তেমন। হযরতে সিদ্দিক আকবর সম্পর্কে আমাদের পয়গম্বর স্পষ্ট ভাষায় বলে গেছেন, আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর। হাদিসের এই টুকরাটা আপনারা প্রতি জুমায় খতিবের মুখ থেকে দ্বিতীয় খুতবার ভিতরে শ্রবণ করে থাকেন, আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর। নবীজি বললেন, কিয়ামত পর্যন্ত আমার যত উম্মত দুনিয়াতে আসবে, এখন আছে, সমস্ত উম্মতের ভিতরে সবচাইতে কমল মনা মানুষ হলো আবু বকর, সবচাইতে নরম দিলের মানুষ হলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। সেই কমলমতি কমলমনা আবু বকরের কথাই আপনাদের খেদমতে পেশ করি। হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা ছেলে বন্ধুরা আমার যুদ্ধে চলে গেছেন মুসলমানদের বিপক্ষে, উনি তখনও মুসলমান হন নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুদ্ধে অংশগ্রহণ করেছেন মুসলমানদের পক্ষে। বাপ বেটা একই যুদ্ধে গেছেন, কিন্তু একজন আর একজনের বিপক্ষে সেখানে উপস্থিত হয়েছেন। যুদ্ধ বন্ধুরা আমার সমাপ্তি হয়ে গেল। আল্লাহর মেহেরবানি, পিতা পুত্র দুইজন অক্ষত অবস্থায় বাড়িতে ফিরে আসলেন। সন্তান অমুসলিম হওয়ার কারণে সিদ্দিক আকবর তাকে বন্ধুরা আমার কোনোভাবেই তার কাছে কোনো প্রশ্রয় বন্ধুরা আমার নাই, কথাবার্তাও তেমন একটা চলে না। বন্ধুরা আমার, আল্লাহ পাকের দয়া হলো অল্প দিনের ভিতরে সিদ্দিক আকবরের সেই ছেলেটা কালিমা পড়ে মুসলমান হয়ে গেল।
সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহুর ওই ছেলে কালেমা পড়ে মুসলমান হওয়ার পর দীর্ঘদিন পর্যন্ত বিধর্মী থাকার কারণে আব্বার সঙ্গে সম্পর্কের যে বন্ধুরা আমার অবনতি ছিল, এইটাকে পোষাবার জন্য আব্বার কাছে কাছে উনি বেশি বেশি যান, ঘন ঘন কথা বলেন। এক পর্যায়ে আব্বাকে ডেকে বললেন, আবু বকরকে আব্বা যান, আপনার মনে পড়ে নাকি অমুক যুদ্ধের ভিতরে আপনিও গিয়েছিলেন, আমিও গিয়েছিলাম, আপনি ছিলেন মুসলমানদের পক্ষের সৈনিক, আমি ছিলাম আপনাদের বিপক্ষের সৈনিক। আব্বা আপনি জানেন নাকি ওই যুদ্ধে যুদ্ধ চলতে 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 যুদ্ধের ভিতরে এমন একটা স্কোপ আমি পেয়েছিলাম আপনার ব্যাপারে, আমি ইচ্ছা করলে মুহূর্তের ভিতরে তরবারি দিয়ে আপনাকে দ্বিখণ্ডিত করে দিতে পারতাম। এমন একটা সুযোগ যখন আমার হাতে এসে গেল, আমি তরবারি উঁচু করলাম, তরবারি যখন আপনার উপরে আঘাত করব তখনই আমার বিবেক আমাকে নাড়া দিয়ে বলতেছে, আরে বেকুব, তুই কাকে আঘাত করতে যাচ্ছি? যেই লোকটা পৃথিবীতে না আসলে তোর জন্মই তো হতো না। বাবা পৃথিবীতে না আসলে সন্তানের জন্ম তো কল্পনাই করা যায় না। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহুর ছেলে ডেকে বললেন, আব্বু, তরবারি আমি তাক করেছিলাম মেরে দেব, এমন মুহূর্তের ভিতরে আমার বিবেক আমাকে ডেকে বলল, কারে আঘাত করতে যাচ্ছিস? যার জন্ম না হইলে তোর অস্তিত্বই দুনিয়াতে আসতো না, একে কখনোই হত্যা করা যায় না। সঙ্গে সঙ্গে আমি তরবারিকে আমি ওদিক থেকে ফিরায় নিলাম। তার মানে ছেলে তার বাবার প্রতি ভালোবাসা দেখাইলেন, কিন্তু সিদ্দিক আকবর নরম দিলের মানুষ, আরহাম উম্মতি বি উম্মতি আবু বকর। উনি তখন কি বললেন? কি বললেন? আল্লাহ তো আগেই বলে দিয়েছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। সিদ্দিক আকবর তখন ডেকে বললেন, এ বেটা শোন, ওই দিন তুই আমার ব্যাপারে যেই সুযোগটা পেয়েছিলি, ওই সুযোগটা যদি আমি তোর ব্যাপারে পাইতাম, তাহলে তুই জেনে রাখিস আমি আবু বকর এক সেকেন্ড আর দেরি করতাম না, তোকে আঘাত করে দুনিয়া থেকে মুহূর্তের ভিতরে বিদায় করে দিতাম। কারণ তুই যে আমার সন্তান, এগুলি দেখার টাইম আমাদের নাই। আমার অন্তরের ভিতরে তখন হলো আশিদ্দা ও আলাল কুফার, তুই আল্লাহর দুশমন, তুই আমার সন্তান, এটা বড় কথা না, বড় কথা হলো তুই আল্লাহর দুশমন। আল্লাহর দুশমনকে আমি কখনোই প্রশ্রয় দিতে পারি না। মুসলমান খুব ভালো করে মনে রাখবেন, সিদ্দিক আকবরের মতো নরম দিলের মানুষটাও যদি নিজের সন্তান আল্লাহর দুশমন হলে যদি এত সিরিয়াস হয়, আমাদের মুসলিম জাতির পিতা সাইয়েদনা হযরত ইব্রাহিম পয়গম্বরের ঘটনা আল্লাহর কোরআনে আছে। ইব্রাহিম আলাইহিস সালামের আব্বা অমুসলিম, বারবার ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তুমি আমার আব্বারে মাফ করে দাও, মাফ করে দাও। এমনটি করতে করতে যেদিন উনি জানতে পারলেন আমার বাবা জীবনেও কোনোদিন দ্বীনের পক্ষে আল্লাহর পক্ষে অবস্থান নেবে না, তখন ইব্রাহিম পয়গম্বর কি করলেন? আল্লাহ নিজেই বলেন, মা কানা ইস্তিগফারু ইব্রাহিম লি আবিহি ইল্লা আম মাউইদাতিন ওয়াদাহা ইয়াহা ফালাম্মা তাবায়্যানা লাহু আন্নাহু আদুব্বুন লিল্লাহি তাবাররাআ মিন ইন্না ইব্রাহিমা লাআওয়াহুন হালিম। আল্লাহু আকবার বলেন। আবু বকর সিদ্দিকের ব্যাপারে পয়গম্বর বলেছেন আরহামু উম্মতি বিউম্মতি আবু বকর। আর ইব্রাহিমে খলিলুল্লাহর ব্যাপারে আল্লাহ বলেছেন ইন্না ইব্রাহিম লাআওয়াহুন হালিম। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন। আপনারা তর্জমা না বুঝলেন, উলামায়ে কেরাম তর্জমা বুঝেছে, উলামায়ে কেরাম তর্জমা বুঝেছে। রসুল তার সাহাবী সিদ্দিক আকবরের ব্যাপারে বলেছেন আমার উম্মতের ভিতরে সবচাইতে কোমল মনের মানুষ আবু বকর। আর ইব্রাহিমে খলিলের ব্যাপারে আল্লাহ বলেছেন আমার ইব্রাহিম বড় শান্ত হৃদয়ের মানুষ। সুবহানাল্লাহ বললেন না যে চূড়ান্ত বরদাস্ত করার, তাহাম্মুল করা, হালিম, চূড়ান্ত বরদাস্ত করার, তাহাম্মুল করার যোগ্যতা তার ভিতরে আছে। প্রায় সেম সেম। মুহতারাম হাজরিন, এরপরেও এরপরেও ইব্রাহিম খলিল আলাইহিস সালাম তার আব্বার জন্য ইস্তেগফার দোয়া মাংতে মাংতে যখন জানতে পারলেন এ কখনোই ফেরত আসবে না, আল্লাহর দুশমন, জানার সাথে সাথে তাবাররা আমিন, সব ধরনের সম্পর্ককে ছিন্ন করে দিলেন। এটাই কিয়ামত পর্যন্ত ইব্রাহিম পয়গম্বরের সন্তানের চরিত্র হবে। কেউ কাউকে আপন বন্ধু হিসাবে মেনে নেব, কিন্তু যখন আমি জানবো যে সে আল্লাহর দুশমন, সে আমার সন্তান হলেও তাকে ছাড় দিতে পারি না। সঙ্গত কারণেই সঙ্গত কারণেই স্বাধীনতার যুদ্ধে ইন্ডিয়া, ভারত আমাদেরকে সহযোগিতা করেছে, তাদেরকে আমরা welcome জানাই। তাই বলে মুসলমানদের চূড়ান্ত সিরিয়াস খুনি মোদিকে আমরা সংবর্ধনা দিতে পারি না, পারি না, পারি না।
সম্মানিত হাজরিন, ঠান্ডা মাথায় কথাগুলি বুঝবেন। এখানে সরকার দলের লোকেরাও আছেন, আপনাদেরকে ভালো করে অবস্থা শোনা দরকার। জান্নাতে যেতে চান, নেতা নেত্রীর ফর্মুলা দেয়া হবে না, আমি আব্দুল বাসেদের ফর্মুলা দেওয়া হবে না। তরিকা একটাই, মা আনা আলাইহি ওয়া আসহাবি, নবী এবং সাহাবীদের পথ আর মতের উপরে আসতে হবে। আপনাকেও আমাকেও, কথা বলেন, কথা বলেন, আপনাকেও আমাকেও। সাহাবায়ে কেরামের আদর্শ আর কন্ডিশন হলো আশিদ্দাউ আলাল কুফার, কাফের যদি বাবাও হয় তাকেও ছাড় নাই, কাফের যদি কলিজার টুকরা সন্তান হয় সিদ্দিক আকবর, তার ব্যাপারেও ছাড় নাই বলেছেন। আমরা ইতিহাস সাক্ষী, যেই মোদিকে আমার দেশে আমন্ত্রণ করা হচ্ছে সেই মোদির ইতিহাস সাক্ষী। এ মোদি তো সেই মোদি যেই মোদি দুই হাজার দুই সালে গুজরাটের মুখ্যমন্ত্রী থাকা অবস্থায় দুই হাজারের বেশি মুসলমানদেরকে নির্মমভাবে হত্যা করে শহীদ করে দিয়েছে। যেই মোদি গুজরাটের মুখ্যমন্ত্রী থাকা অবস্থাতে তামাম দুনিয়াতে গুজরাটের কসাই খ্যাতি অর্জন করেছে, যেই মোদির নির্দেশে যেই মোদির নির্দেশে আমার মুসলিম মা ফুল প্রেগন্যান্সি ফুল প্রেগন্যান্সি নয় মাসের বাচ্চা পেটে, এ জাতীয় আমার এক মাকে ধরে নিয়ে আসা হয়েছিল। সেই মায়ের দুই পা দুই দিকে টান করে পেটের ভিতরে ছুরি চালায়া বাচ্চা বের করে আমার ওই মুসলিম মায়ের লজ্জাস্থানে আগুন লাগায়া দিয়েছিল যেই নরপিশাচ মোদির লোকেরা, সেই মোদি আমার দেশের মেহমান হতে পারে না, পারে না, পারে না। মুহতারাম হাজরিন, মুহতারাম হাজরিন, আমি আপনাদের কাছে ছোট্ট একটা কথা জিজ্ঞেস করতে চাই। ধরে নেন আমাদের মা অথবা মেয়ের সাথে কেউ এই জাতীয় আচরণ করলো, পরবর্তীতে পৃথিবীর অনেক বড় সম্পদ আমাকে উপঢৌকন দেওয়ার জন্য আমার বাড়িতে আসতে চাইলো, তাহলে আমি ওনার জন্য কি এখন আমার বাড়ির চেয়ার দেব? আমার বাড়ির চেয়ার দেব? কি দেব? আমার বাড়ির ঝাঁটার আমার পায়ের জুতা। আমার বাড়ির ঝাঁটার আমার পায়ের জুতা ওর জন্য হতে পারে, আমার ওর জন্য কখনো আমার বাড়ির চেয়ার হতে পারে না। সত্যিই যদি মুসলিম হয়ে থাকেন তাহলে মুসলমানের প্রতি আপনার মায়া হবে, হিন্দুর উপরে মায়া কান্না আপনার হতে পারে না। সত্যি যদি মুসলিম হয়ে থাকেন তাহলে কোনো হিন্দুর প্রতি আমার মাকে আমার বোনকে এমন নির্মম হত্যা করার পরেও তার প্রতি মায়া হতে পারে না। তার হত্যাযোগ্য এখনো কি বন্ধ আছে? তাকায় দেখেন, চক্ষুটা একটু তাকায় দেখেন কাশ্মীরের দিকে।
তাকায় দেখেন প্রতিদিন মাসুম বাচ্চাদেরকে কিভাবে রক্তাক্ত করছে, কিভাবে আমার মার উপরে নির্যাতন চালাচ্ছে, আমার বোনদের উপরে নির্যাতন চালাচ্ছে, কিভাবে আমার ভাই মসজিদের ভিতরে নামাজ ঢুকে নামাজ পড়ার পরে বের হওয়ার সময় কেমন নির্মম নির্যাতন করতেছে। ও কখনো আমার দেশের মেহমান হতে পারে না, পারে না, পারে না। আমরা আমাদের যতটুকুন শক্তি আছে এতটুকুন শক্তি ব্যয় করব। যদি তারপরেও আপনারা অগ্রসর হন হন তাহলে মালিকের কাছে বিচার দেব। এজন্য আমরা স্পষ্ট বার্তা দিচ্ছি, স্পষ্ট বার্তা দিচ্ছি, পৃথিবীর যে কোনো রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানকে আমাদের দেশের বিজয়ের মুহূর্তে তাদেরকে আনবেন, সংবর্ধনা দিবেন, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু আমার ভাইয়ের রক্ত চুষছে যে, এখনো আমার ভাই বন্ডের রক্ত যে চষে, তাকে আমরা কোনো দিন সাপোর্ট করতে পারবো না। ক্লিয়ার কথা, ক্লিয়ার কথা। আমরা কখনোই সাপোর্ট করতে পারবো না। আয় আল্লাহ, আল্লাহ তোমার তো শক্তির কোনো শেষ নাই, তুমি তো কাদের মতলব। আল্লাহ তুমি তো ছোট্ট পাখি দিয়া হাতি বাহিনীকে শেষ করে দিয়েছিলে, ও জাতীয় কিছু দিলে তো আমরাও শেষ হয়ে যাব। আল্লাহ আমরা আমাদের যতটুকু শক্তি আছে আমরা ব্যয় করব, বাকি আমাদের সফলতার জন্য তুমি তোমার মহাশক্তি ব্যবহার করো। আর একটু জোরে বলেন। আমার দেশকে ডাবায় দেওয়ার বদ্ধ আমি করি নাই, আমার দেশকে মুক্ত করার জন্য বলছি, আমার দেশকে মুক্ত করার জন্য বলছি। মোহতারাম হাজিরিন, এই স্বাধীনতার সময় শুধুমাত্র কেবলমাত্র গুটি কয়েক, অন্য কেউ মুক্তিযুদ্ধ করে নাই। নামাজি, দিনদার, টুপিওয়ালা, দাড়িওয়ালাও মুক্তিযুদ্ধ করেছে। তিনজনের মুক্তিযুদ্ধতে দেশ কখনো মুক্ত হয় নাই। বিজয় আসছে সকলের রক্তে এবং সকলের ইজ্জত সম্মিলিত আল্লাহ পাকের মদদের কারণে। মোহতারাম হাজরিন, আমরা আল্লাহ পাকের কাছে দোয়া করব এবং আমরা অ্যালার্ট থাকবো। ওলামায়ে কেরাম যখনই দিন হেফাজতের যে কোনো মিশনে আমাদেরকে ডাক দিলে আমরা আছি ইনশাআল্লাহ। আছেন তো ইনশাআল্লাহ? আছেন তো ইনশাআল্লাহ? মাহফিল পর্যন্তই না বাইরে গেলেও, আজকের রাতটাই না আগামীকালকেও, জীবন থাকবে যতক্ষণ, হায়াত থাকবে যতক্ষণ, নিঃশ্বাস চলবে যতক্ষণ, আমরা দিনের পক্ষে আছি ততক্ষণ।